আজকে এই আলুর ললিপপটা বানালাম একেবারে কম সময়ের মধ্যে, চা বসিয়ে এটা বানিয়ে ফেলতে পারবে, এতটাই কম সময় লাগে। নমস্কার, আমি চামেলি, আমার কিচেনে সবাইকে স্বাগত। প্রথমে সেদ্ধ আলু ম্যাশ করে নিলাম, ওর মধ্যে কর্নফ্লাওয়ার দিলাম, পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, চাট মশলা, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিলাম। এরপর পিস করা রুটি একটু গরম করে মিক্সিতে ঘুরিয়ে ব্রেডক্রাম বানিয়ে নিলাম। এরপর ডো থেকে অল্প একটু নিয়ে হাতে তেল মাখিয়ে নিয়েছিলাম, তার থেকে নিয়ে ললিপপের মতন গোল করে ব্রেডক্রামের মধ্যে কোট করে নিলাম। এরপর একটা টুথপিক গেঁথে ভালোভাবে সবগুলো রেডি করে নিলাম। এরপর কড়ার মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে তেলটা একটু গরম হলে ব্যাস ললিপপগুলো দিয়েই অল্প আঁচে ললিপপগুলো একটু লাল লাল করে ভেজে নিলেই আলুর ললিপপ আমার রেডি। ওপরে একটু চিলি সস ও টমেটো সস দিয়েছিলাম, দেখতেও খেতে দুটোই সুন্দর লাগে। ক্রিসপি আলুর ললিপপের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে একবার দেখতে পারেন, খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। চায়ের সাথে থাকলে আর কোনো কথাই হবে না, জাস্ট জমে যাবে চায়।